লায়লা নাকি প্রিন্স মামুন, কে কাকে আসলে ফাঁসালো জানেন কি? ধর্ষণ মামলায় টিকটকার আবদুল্লাহ আল মামুন ওরফে প্রিন্স মামুনের রিমান্ড এবং জামিন উভয়ই নামঞ্জুর করেছে, তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন আদালত। এরপরই মামুনের কথিত প্রেমিকা লায়লা সময় সংবাদের সঙ্গে কথা বলেছেন প্রিন্স মামুন সম্পর্কে। বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমের কন্টেন্ট বানিয়ে বারবার আলোচনায় ছিলেন প্রিন্স মামুন এবং লায়লা। অসম প্রেম নিয়ে দেশ জুড়ে বেশ আলোচনায় ছিলেন তারা, কিন্তু হঠাৎই ঘটে ছন্দপতন। মদ্যপান করতে বাধা দেওয়াতে লায়লাকে মারধর করেন প্রিন্স মামুন, তারই অভিযোগ করেছেন এই জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর লায়লা। দু হাজার বাইশ সালের সাতই জানুয়ারি প্রিন্স মামুন তার মাকে সঙ্গে নিয়ে লায়লার বাসায় গিয়ে বসবাস করতে শুরু করেন। বিয়ে না হলেও ওই দিন থেকে মামুন এবং লায়লা থাকতেন একই ঘরে। জানা যায়, লায়লাকে বিয়ের প্রলোভন দেখিয়ে ইচ্ছার বিরুদ্ধে বিভিন্ন তারিখ এবং সময়ে একাধিকবার তার সঙ্গে শারীরিক সম্পর্ক গড়েন প্রিন্স মামুন। লায়লা বিয়ের বিষয়ে কথা বললে মামুন ক্ষিপ্ত হয়ে বিভিন্ন অশ্লীল ভাষায় গালিগালাজ করে বাসা থেকে চলে যান বিভিন্ন সময়। সম্প্রতি মামুনের মা অভিযোগ করে বলেছেন, তাদের এ বিষয়ে কোনো কিছুই জানতেন না তিনি, আর লায়লা মামুনকে ছোট ভাই বলেই তাদের বাড়িতে জায়গা দিয়েছিল, এমনটাই বলেন। এ বিষয়ে লায়লা বলেন, যেদিন মামুন আমার সঙ্গে কথা বলে সেদিনই ভিডিওর মাধ্যমে মায়ের সঙ্গে আমার পরিচয় করিয়ে দেয়। উনি শুরু থেকে আমাদের সম্পর্কের বিষয়ে সবকিছু জানতেন। লায়লা আরও বলেন, মামুন কোনো দিন সোশ্যাল মিডিয়াতে বলেনি আমরা ভাই বোন কিংবা বন্ধু, সবসময় বলেছেন আমরা ভালোবাসার সম্পর্কে রয়েছি, আমরা সোলমেট। মামুনকে স্বেচ্ছায় নিজের ঘরে থাকতে দিয়েছিলেন লায়লা, তবুও কেন ধর্ষণের মামলা? এ বিষয়ে লায়লা বলেন, আমি তো শুরু থেকেই বলছি আমরা একটি ভালোবাসার সম্পর্কের মধ্যে দিয়ে যাচ্ছিলাম। মামুনের পরিবার আমাকে মেনে নিয়েছিল, সবাই আমাকে ওর বউ হিসেবেই মেনে নিয়েছিল, কিন্তু বিয়ের কথা উঠলেই দিনের পর দিন নানা অজুহাতে থামিয়ে দেওয়া হয়েছে বিয়ে। তিনি আরও বলেন, আমি অনেকবার মামুনের বাড়িতে গিয়েছি, ওর মা কিংবা আত্মীয় স্বজন এসে আমার বাড়িতে থেকেছে, কিন্তু ওনাদের তো সামাজিক দায়বদ্ধতার জায়গা থেকে উচিত ছিল আমাদের বিয়ে দিয়ে দেওয়াটা, কিন্তু তারা তেমনটা করেনি, বরং আমাকে ওপরে ওঠার সিঁড়ির মতো ব্যবহার করেছে। এখন আমার মনে হচ্ছে ওরা সবাই এর কাজে জড়িত। বিয়ের প্রলোভনে ধর্ষণের কথা জানিয়ে নয় জন প্রিন্স মামুনের বিরুদ্ধে রাজধানীর একটি থানায় অভিযোগ করেন লায়লা। অভিযোগে লায়লা উল্লেখ করেন, মামলার বিবাদী আবদুল্লাহ আল মামুন ওরফে প্রিন্স মামুনের সঙ্গে গত তিন বছর আগে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের মাধ্যমে পরিচয় হয়। পরিচয়ের এক পর্যায়ে মামুন আমাকে বিয়ে করার মর্ম প্রলোভন দেখিয়ে আমার সঙ্গে প্রেমের সম্পর্ক স্থাপন করে। সে আমাকে জানায় তার ঢাকায় থাকার মতো নিজস্ব কোনো বাসা নেই, যেহেতু প্রেমের সম্পর্ক সৃষ্টি হয় এবং মামুন আমাকে বিয়ে করবে বলে জানায়, তাই তার কথা সরল মনে বিশ্বাস করে তাকে আমার বাসায় থাকার অনুমতি দেই আমি। দু হাজার বাইশ সালের সাতই জানুয়ারি মামুন তার মাকে নিয়ে আমার বাসায় এসে বসবাস শুরু করতে থাকে। আপাতত লায়লার বক্তব্য অনুযায়ী মামুনই কিন্তু আসল দোষী। আপনাদের কি মনে হয় কে আসল দোষী তা কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। এমনই আপডেট পেতে চ্যানেল এবং পেজটিকে লাইক, ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.